ফ্রিতে যারা Capcut ব্যবহার করতেছেন তারা কেউ কোনো ইফেক্ট, অ্যানিমেশন এমনকি কোনো ফিল্টার ব্যবহার করতে পারছেন না। বারবার শুধু একই সমস্যা, no internet connection, internet connection problem, এই সমস্যাটা দেখা দিচ্ছে। বারবার আপনাকে CapCut-এর বিভিন্ন ভার্সন আনইনস্টল, ইনস্টল করেও কোনো সমাধান পাচ্ছেন না। আজকের ভিডিওটি দেখার পর আপনাকে আর কোনো ভার্সন পরিবর্তন করতে হবে না। যে ভার্সন ইনস্টল করা আছে সেটি দিয়েই ভিডিও ইফেক্ট, অ্যানিমেশন এমনকি ফিল্টার সহ সবকিছু ব্যবহার করতে পারবেন CapCut-এ একদম ফ্রিতে। সেজন্য কিছু সেটিংস করতে হবে। কি সেই সেটিংস, চলুন দেখিয়ে দিই। সেটিংসটি করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ইউসি ব্রাউজার ওপেন করলাম, আপনারা চাইলে গুগল ক্রোম দিয়েও করতে পারেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন Capcut sign in. Capcut sign in লিখে সার্চ করার পর এই সাইটটিতে ক্লিক করবেন। এখন এন্টার ইমেল ফাঁকা বক্সটিতে ক্লিক করবেন। এখানে আপনার জিমেলটি বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর পাসওয়ার্ড বক্সটিতে আপনার পছন্দ মতো পাসওয়ার্ড বসিয়ে দিন। আমি দিলাম Capcut login 10। তারপর চতুর্ভুজ শেপ আইকনে ক্লিক করে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জন্মসালটা দিয়ে দিবেন। অবশ্যই 18 বছরের উপরে যেন হয় সেটা খেয়াল রাখবেন। আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখন দেখুন আপনি যে জিমেলটি দিয়েছেন সেটাতে 6 ডিজিটের একটি কোড এসেছে। সিম্পলভাবে কোডটি বসিয়ে দিবেন। আমি কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর কিবোর্ডের গো বাটনে ক্লিক করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন সরাসরি চলে যাবেন আপনার ফোনের Capcut অ্যাপ্লিকেশনে। একটু অপেক্ষা করুন। এখন নিচের কর্নারে মি যে লেখাটা, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ঠিক এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন এই যে লেখাটা দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ ইমেল, ঠিক এখানে ক্লিক করে দিবেন। এখন আপনার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন থেকে আপনি সবকিছুই ব্যবহার করতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। No internet connection, no network problem, এগুলোর আর এখন প্যারা খাওয়া লাগবে না। Capcut Pro এখন আপনি আরামসে চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।